পুজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। এটা শার্ট পরানো থাকলেও আজকে ভিডিও শার্টের না, আজকে ভিডিও হচ্ছে টি শার্টের। আপনাদের জন্য আছে ফুল স্লিভ টি শার্ট এবং আছে হাফ টি শার্ট। তো এখন ফুল স্লিভ এবং হাফ স্লিভ আমরা একসাথে দিচ্ছি এই কারণে, কারণ আমাদের অনেক ক্লায়েন্টের সাথে কথা বলে আমরা দেখছি এবং যে অর্ডার আসতেছে, সামারও অনেকে চাচ্ছেন, অনেকে উইন্টারও চাচ্ছেন। যদিও অনেকের কাছে মনে হতে পারে ভাই উইন্টার তো এখন অনেক দিন আছে, তারপরেও কেন আপনারা সামার আইটেমগুলো সেল করতেছেন? ভাই সামার আইটেম এখন বেশ কিছু লোক চাচ্ছে এবং সামার আইটেম যেহেতু বাইরেও যায় রেগুলার, আমাদের কাছে যদি আপনারা একদম যখন ফুল উইন্টার ছিল তখনও যদি এসে বলতেন সামার আইটেম, আমাদের কাছে সামার আইটেম থাকতো। তো এখন আমরা সামার আইটেম বিক্রি শুরু করে দিচ্ছি, যাদের লাগবে আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে। এবং উইন্টার আইটেম এখন আমাদের কাছে আছে। সামার আইটেম বিক্রি করতেছি দেখে যে উইন্টার আইটেম নাই তা না, এটা সারা বছরই আমাদের কাছে উইন্টার আইটেমও পাবেন, সামার আইটেমও পাবেন। আমাদের ওয়্যার হাউসে চলে আসবেন, দেখে নিয়ে যেতে পারবেন। আর আজকে যে টি শার্টগুলো আছে, এখানে কয়েকটা ব্র্যান্ড আছে, মিক্স ব্র্যান্ড আছে। যেমন কাছে নিয়ে আসো, চমৎকার কিছু টি শার্ট আছে, যেমন লুইস ভিটন আছে, best, one of the best selling product আমাদের লুইস ভিটন আছে। আমাদের না, এটা হচ্ছে ব্র্যান্ডের আর কি, আমাদের কাছেও বেশ ভালো বিক্রি হয়েছে। নাইকি আছে, তারপরে আছে গুচি, আর আছে টিম্বারল্যান্ড। এবং কালার আছে অসংখ্য, যেহেতু এটা মিক্স ব্র্যান্ড অসংখ্য কালার আছে, কালারের মানে শেষ নাই। কাছে নিয়ে আসো, এটা হচ্ছে one of the best expensive product. কারণ কি, এটা full all over print, all over print হচ্ছে গুচির। এটা গত বছর গুচিরও কিন্তু বেশ one of the best selling ছিল। কাছে নিয়ে আসো, এবং প্রিন্টগুলো খুবই চমৎকার করছে, সারা শরীরে গুচির লোগো দেওয়া আছে। এবং এইখানে যতগুলো টি শার্ট আমরা দেখাচ্ছি সেটা কিন্তু সব 1x1 পলি আছে, এবং সাথে কিন্তু 1x1 পলির সাথে সাথে কি আছে, আর একটা জোস টি শার্ট আসছে, সেটা হচ্ছে বস। 1x1 পলি, এক্সেসরিজ দেওয়া আছে সবগুলা বসের। এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট, এখানেও আছে হাই ডেন্সিটি প্রিন্ট, যেগুলাই আছে সবগুলাতেই কিন্তু এইভাবে করা আছে। তারপরে আছে টিম্বারল্যান্ড ভার্চেস, এটা আবার এমব্রয়ডারি, কাছে নিয়ে আসো, এমব্রয়ডারিটা দেখেন, জোস একটা এমব্রয়ডারি। আচ্ছা, এখানে কালার আছে অনেক।
কালারের কোনো শেষ নাই, কালার আছে, বহুত কালার আছে, কালারের কোনো শেষ নাই, বহুত বহুত কালার আছে। হ্যাঁ, এই কালারগুলো নিয়ে আপনারা সবগুলো মিলে নিতে পারবেন হচ্ছে 36 পিসের প্যাকেজ, যে প্যাকেজটা সবসময় থাকে এবং অসংখ্য কালার পাবেন। রেশিও আমরা মিলাই দিয়ে দিব, রেশিও থাকবে। এবং এইটার সাথে সাথে আছে হচ্ছে আপনারা নিতে পারবেন হচ্ছে আপনার ফুল স্লিভ। ফুল স্লিভের ভিতরে আমাদের কাছে এইটা ছিল, সেটা হচ্ছে নাইকি। নাইকিটা এটা আমাদের কাছে বড় একটা কোয়ান্টিটি আমরা করেছিলাম, বেস্ট একটা টি শার্ট নাইকির হচ্ছে। এখানে বুকের উপরে নাইকি আছে, হাতায় কিন্তু নাইকি ইয়ার লেখা আছে, এখানেও বুকের উপর নাইকি ইয়ার লেখা আছে। আরেকটা আছে হচ্ছে আপনার কালার, আরো কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে আরো কিছু আপনার ফুল স্লিভ টি শার্ট আছে, আপনারা যদি চান এটা আপনারা গতবারের মতো, গত দিনের মতো যেটা আমরা দেখছি এই প্যাকেজটাতে এখন রেসপন্স খুব ভালো আসতেছে। 50% আপনার ফুল স্লিভ, 50% হাফ স্লিভ। আচ্ছা, 50% হবে 5600 টাকা ছিল হচ্ছে 50%-এর প্রাইস, 5600 টাকা 50%-এর প্রাইস ছিল। That means হচ্ছে আপনার 5600 টাকা হচ্ছে আপনার 30 পিসের প্রাইস, 30 পিস ফুল স্লিভের প্রাইস হচ্ছে 5600, আবার 30 পিস 36 পিস টি শার্টের প্রাইস হচ্ছে 5600। সুতরাং আপনারা যেটা করতে পারতেছেন 50% যদি আপনি 18 পিস আপনি হাফ স্লিভ নিলেন, 15 পিস আপনি ফুল স্লিভ নিলেন, টোটাল 33 পিসের আপনার 5600। আচ্ছা, যেহেতু এটা মিক্স আইটেম, আমি আরো 100 টাকা আপনাদের জন্য বোনাস করে দিচ্ছি, কমায় দিচ্ছি, আপনারা নিতে পারতেছেন হচ্ছে 5500 টাকায়। আচ্ছা, এইখানেও শেষ না, আমরা যদি আবার দুইটাকেই ডবল ডবল নেন, that means হচ্ছে 36 পিস টি শার্ট এবং যদি 30 পিস আপনার ফুল স্লিভ টি শার্ট নেন, 66 পিস নেন, সেই ক্ষেত্রে হবে 10,800। কাছে আসলে আবার একটু দেখা দিই আপনাদেরকে। এটা হচ্ছে নাইকি আছে, নাইকি ছাড়াও আছে। আপনার যদি ফুল স্লিভের আরেকটা দুইটা ব্র্যান্ড আছে এবং আমাদের কাছে 100% এক্সপোর্টের কিছু টি শার্ট আছে, সেগুলো যদি মিক্স নেন, তো মিক্স করে আপনি প্রোডাক্ট নিতে পারতেছেন। অর্থাৎ 18 পিস টি শার্ট নিতে পারতেছেন হাফ স্লিভ আর 30 পিস। এখন যদি আপনি শুধু হাফ স্লিভ নেন তাও নিতে পারতেছেন, আর যদি শুধু ফুল স্লিভ তাও নিতে পারতেছেন। আপনাদের একদম পারফেক্টলি নিজের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারতেছেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।